আসসালামু আলাইকুম এভরিওয়ান, wellness and wisdom YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমরা জানবো টেম্পারেচার বা তাপমাত্রা সম্পর্কে, আমরা হসপিটালে কিভাবে টেম্পারেচার শিট বা চার্ট পূরণ করে থাকি সে সম্পর্কে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। টেম্পারেচার বা তাপমাত্রা হলো এমন একটি পরিমাপ যা আমাদের বলে দেয় কোনো কিছুর কতটা গরম বা ঠান্ডা। আমরা সাধারণত সেলসিয়াস, ফারেনহাইট অথবা কেলভিন স্কেলে তাপমাত্রা মাপি। তবে তাপমাত্রা মাপার জন্য ব্যবহার করা হয় থার্মোমিটার, যেটা ডিজিটাল, পারযুক্ত এবং ইনফ্রারেড হতে পারে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা প্রায় 98.6 ডিগ্রি ফারেনহাইট অথবা 37 ডিগ্রি সেলসিয়াস। এর চেয়ে বেশি হলে জ্বর হতে পারে, কম হলে দেখা দিতে পারে হাইপোথার্মিয়া। আচ্ছা, জ্বরের সঙ্গে তো আমরা সবাই পরিচিত, তাহলে হাইপোথার্মিয়াটা কি? হাইপোথার্মিয়া হলো একটি বিপজ্জনক অবস্থা যেখানে শরীরের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস বা এর কম হয়ে যায়। এটা সাধারণত ঠান্ডা পরিবেশের দীর্ঘ সময় থাকার কারণে হয়। এর লক্ষণগুলো দেখা দিতে পারে তীব্র কম্পন, কথা বলতে সমস্যা, ত্বক সাদা বা নীলচে হয়ে যাওয়া। তাহলে চলুন আমরা এই চারটিকে ফলো করি। এখানে দেখা যাচ্ছে যে দেওয়া আছে নাম, বয়স, রোগ, কেবিন, ওয়ার্ড, তার রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে একজন রোগী যখন অ্যাডমিশন হয় তখন তার ফাইলেই দেওয়া থাকে তার রেজিস্ট্রেশন নাম্বার। তবে আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এখানে র্যান্ডমলি একটা নাম নিয়ে নিচ্ছি, মোহাম্মদ করিম। তার বয়স হচ্ছে 47। তার ডায়াগনোসিস অথবা রোগ হচ্ছে জন্ডিস। কেবিন নাম্বারটা বা তার বেড নাম্বার দিতে হবে এবং ওয়ার্ড নাম্বার আমি দিয়েছি এখানে পুরুষ মেডিসিন। রেজিস্ট্রেশন নাম্বারটা তার ফাইল দেখে আমরা দিব। তারপর দেখেন দেওয়া আছে ভর্তির তারিখ এবং ছুটির তারিখ। তো আমরা সে যেদিন ভর্তি হয়েছে সে তারিখটা দিব, ছুটির তারিখ আমরা যেদিন চলে যাবে সেদিন বসাই দিব। এখানে একটু খেয়াল করে দেখুন, এখানে দেওয়া আছে সময়ের ক্ষেত্রে 6টা, 10টা, 2টা, মানে 4 ঘন্টা পর পর আমরা রুগীর টেম্পারেচার মার্ক করব। এখানে 6টা মানে হচ্ছে সকাল 6টা, ভোর 6টা, আর 10টা মানে হচ্ছে সকাল 10টা, 2টা মানে হচ্ছে দুপুর 2টা, তারপর হচ্ছে সন্ধ্যা আবার 6টা, তারপর রাত 10টা, এরপর আবার সকাল 6টা, 10টা, দুপুর 2টা, আবার সন্ধ্যা 6টা, এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। মনে করেন একটা পেশেন্ট ভর্তি হয়েছে সন্ধ্যা 6টার সময়, তাহলে সন্ধ্যা 6টা থেকে কাউন্ট করা শুরু করব। এখন আমি তাপমাত্রার ফারেনহাইটগুলো দেখাবো। এই যে দেখেন 100, 101, এই যে যদি 101 ডিগ্রি জ্বর হয় তাহলে আমরা 101-এর যে নিচের আন্ডারলাইনটা সেটা কাউন্ট করব। ধরুন কোনো পেশেন্টের জ্বর আসছে 103 ডিগ্রি ফারেনহাইট, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এই যে 103 ডিগ্রি ফারেনহাইটের যে নিচের আন্ডারলাইনটা আছে সেটা লাল কলম দিয়ে আন্ডারলাইন করে দেবো, কারণ এটি হচ্ছে ডেঞ্জারাস জোন। আমার এই পেশেন্টটি ভোর 6টার দিকে ভর্তি হয়েছে, তখন আমরা তার টেম্পারেচারটা মাপবো। টেম্পারেচারটা মাপার পর তার টেম্পারেচার আসছে 102 ডিগ্রি। তখন আমরা সকাল 6টার ঘরে 102 ডিগ্রির নিচের পরের যে আন্ডারলাইনটা সেটা পূরণ করে দেবো। তারপর আমি সকাল 10টায় আবার তার টেম্পারেচার মাপলাম, মানে 4 ঘন্টা পর পর, তখন তার টেম্পারেচার আসলো 101 ডিগ্রি। তখন আমি 101 ডিগ্রির ঘরের নিচের আন্ডারলাইনটা করে দিলাম। কিন্তু দুপুরে যখন তার আমি টেম্পারেচারটা মাপতে গেলাম তখন আসে হচ্ছে 100.5 ডিগ্রি ফারেনহাইট। তখন আমরা কি করব? তখন সে চার্টে দেখতে পারবেন 100-র ঘরের উপরে ছোট ছোট পয়েন্টের জায়গা আছে, তখন আমরা মাঝামাঝি অবস্থায় দিয়ে দেবো। আচ্ছা, আমরা ছোটোবেলায় গ্রাফ চার্ট করছিলাম না, ঠিক গ্রাফ চার্টের মতো, কিন্তু একটু ভিন্ন। এরপর যে আমরা সুন্দর করে এটি দাগ টানে স্কেলের সাহায্যে দাগ টেনে দিব, কিন্তু দাগটা টানবো হচ্ছে 96 ডিগ্রি এখান থেকে। এ পর্যায়ে আমরা শিরার গতি বা পালস রেট সম্পর্কে জানবো। পালসটা আসলে কি? এটি হলো রক্তের প্রবাহের কারণে রক্তনালীর দেয়ালে যে কম্পন সৃষ্টি হয় সেটাই হচ্ছে পালস। এটি সাধারণত আমাদের কানের কাছে, কবজি, গলা বা পায়ে অনুভব করে থাকি। আরও কিছু জায়গায় পালস দেখা হয়, তবে আমি ভিডিওর স্ক্রিনে দেখাই দিব পালস কোথায় কোথায় দেখা হয়। চার্টে যখন আমরা পালস রেট পূরণ করতে যাব তখন অবশ্যই রেড কলম দিয়ে তা পূরণ করতে হবে। আমার এই পেশেন্টটার ভোর 6টায় পালস রেট আসে হচ্ছে 72, তখন আমি 72-এর জায়গায় পূরণ করে দিই। তারপর সকাল 10টায় যখন আমি মাপলাম তখন আসে হচ্ছে 80। তারপরে দুপুর 2টায়, এভাবে যখন যত আসবে তখন সেভাবে মার্ক করে দেবো। এই পর্যায়ে আমরা 60 থেকে একটা লম্বা দাড়ি টেনে এটা সুন্দর করে মার্ক করে দেবো। আমরা জানি যে ভাইটাল সাইন্সের মধ্যে থাকে হচ্ছে temperature, pulse rate, blood pressure এবং হচ্ছে রেসপিরেটরি। তবে আমাদের টেম্পারেচার এবং পালস রেট কিন্তু পূরণ করা শেষ। এখন আমরা আসবো রক্তচাপ বা বিপি। বিপি হচ্ছে ব্লাড প্রেশার। তারপর আসবো হচ্ছে শ্বাস প্রশ্বাস, মানে হচ্ছে রেসপিরেটরি। এখানে আমরা সকাল বিকাল বিপিটা মেপে থাকি। ধরুন আমি আমার পেশেন্টের সকালে বিপি মাপছি 180/70 মিলিলিটার অফ মার্কারি। তারপর ধরুন আমি বিকালে গেছি, বিকালে তার বিপি পাইছি হচ্ছে 130/60 মিলিলিটার অফ মার্কারি। এখন আমরা জানবো রেসপিরেটরি রেট সম্পর্কে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের রেসপিরেটরি রেট 12 থেকে 20 ব্রেথ। এর মাধ্যমে মানুষের অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড নিঃসরণ প্রক্রিয়া যাচাই করা হয়। আমার পেশেন্টের সকালে আমি রেসপিরেটরি রেট পাই হচ্ছে 18 ব্রেথ পার মিনিট এবং হচ্ছে বিকালে পাই 14 ব্রেথ পার মিনিট। সবশেষে আমরা দেখব রুগী প্রস্রাব পায়খানা করছে কিনা। রুগী যদি প্রস্রাব পায়খানা করে থাকে তাহলে হচ্ছে প্রেজেন্ট এবং যদি না করে থাকে অ্যাবসেন্ট। এই ছিল টেম্পারেচার চার্টের সম্পর্কে আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য ও সচেতনতার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।